বিকেল হলেই একটু যেন শীত অনুভূত হচ্ছে। সন্ধ্যার আগেই জানালা বন্ধ করতে হচ্ছে শীতের ঠান্ডা হাওয়া রুখতে। ঠিক এই সময় সন্ধ্যার নাস্তা হিসাবে এক বাটি গরম স্যুপ যেন সোনায় সোহাগা। তবে এজন্য আপনাকে রেস্তোরাঁয় যেতে হবে না, ঘরে থেকেই খুব সহজে মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারেন মাশরুম চিকেন স্যুপ। চিকেন আর মাশরুমের নাম শুনেই বুঝতে পারছেন এতে প্রোটিনের কোনো শেষ নেই। তাছাড়া এই স্যুপে রয়েছে আরো অনেক পুষ্টিকর উপাদান। মাশরুম চিকেন স্যুপ সুস্বাদু তো বটেই, সেই সঙ্গে স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখবে আপনার। চাইলে এটি ডিনার হিসেবেও চালিয়ে নিতে পারবেন। মাশরুম চিকেন স্যুপ অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধি গুণ সম্পন্ন খাবার। এতে আছে protein, vitamin, mineral, amino acid ও অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ইমিউন সিস্টেমকে ডেভেলপ করতে সাহায্য করে, শরীরের প্রদাহ বিরোধী প্রভাব ফেলতে সাহায্য করে, শরীরের ওজন কমাতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ নিষ্কাশন করে। উৎপাদন থেকে শুরু করে কাস্টমার পর্যন্ত পৌঁছানো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয়ে থাকে, যাতে কোনো প্রকার ভেজাল মিশ্রিত না হতে পারে। প্রতিটি ধাপে হাইজেনিক মেনটেন করা হয়, যাতে পণ্যের গুণগত মান ঠিক থাকে। সপ্তাহে অন্তত 3 দিন mushroom soup খাওয়া জরুরি, কারণ গবেষণায় দেখা গেছে নিয়মিত মাশরুম খেলে শরীরের অভ্যন্তরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে তার প্রভাবে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে থাকে, সেই সঙ্গে ক্যান্সার রোগও দূরে থাকতে বাধ্য হয়। পরিবারের ডায়াবেটিস রোগের ইতিহাস আছে নাকি? যদি থাকে তাহলে আপনার ডায়েটে মাশরুমের অন্তর্ভুক্তি মাস্ট, কারণ এতে থাকা প্রাকৃতিক ইনসুলিন শরীরে প্রবেশ করার পর রক্তের শর্করার মাত্রা কমতে শুরু করে, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। যদি সুস্থ থাকতে চান নিয়মিত মাশরুম খান। আর নিয়মিত মাশরুম খেতে চাইলে হারবাল লাইফ এর মাশরুম চিকেন স্যুপটি আজই অর্ডার করে ফেলুন। আমাদের এই মাশরুম চিকেন স্যুপটি জাতীয় মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে ল্যাব টেস্টেড ও সার্টিফাইড। আমি এখন আনবক্সিং করে দেখাচ্ছি। ফয়েল ইনটেক করা জার আপনারা পাবেন, যার পুষ্টি তথ্য বয়মের গায়ে দেয়া আছে। এখানে ব্যাচ নং, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেয়া আছে। ঠিক এরকম ফয়েল ইনটেক করা পেপার আপনারা খুলবেন। খুবই ফ্রেশ অ্যান্ড অর্গানিক, একদম প্রিমিয়াম কোয়ালিটির mushroom chicken soup powder. Smart packaging এবং প্রিমিয়াম কোয়ালিটির মাশরুম চিকেন স্যুপ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা ইনবক্সে মেসেজ দিন, অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।
দুইজনের জন্য 2 বাটি 500 থেকে 600 মিলি স্বাভাবিক তাপমাত্রা পানিতে 4 চা চামচ, অর্থাৎ একজনের জন্য 2 চা চামচ, দুইজনের জন্য 4 চা চামচ স্যুপ পাউডার ভালোভাবে মিশিয়ে নিন।
তারপর অল্প আঁচে রেখে ক্রমাগত নাড়তে থাকুন। বাড়তি কোনো লবণের প্রয়োজন নেই। প্রয়োজনে সিদ্ধ করা সবজি দিতে পারেন। এটিকে আরও মজাদার ও স্বাস্থ্যকর করতে মিশিয়ে নিন ডিম, মাংস ও চিংড়ি। 5 থেকে 6 মিনিট পরে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। পরিবেশনের সময় সামান্য লেবুর রস ও ধনেপাতা স্বাদে আনবে নতুনত্ব।